একদিকে রাঙামতি যখন তার লক্ষ্যভেদ করে চ্যাম্পিয়ন হয়, অন্যদিকে তখন বৃন্দা স্টেডিয়াম থেকে পালানোর আগেই পুলিশের হাতে ধরা পড়ে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় একলব্য রাঙামতির হাতে তীর ধনুক তুলে দেয়। তখন রাঙামতিকে একলব্য ও সংগ্রাম বেস্ট অফ লাক জানায়। এরপর রাঙামতি তার তীর ধনুক নিয়ে মাঠে খেলতে চলে যায়। এরপর রাঙা তার সমস্ত লক্ষ্য ভেদ করে, কিন্তু খেলার শেষ রাউন্ডে রাঙার সামনে কঠিন চ্যালেঞ্জ আসে। প্রতিপক্ষ বেশ শক্তিশালী। শেষ তীরে রাঙাকে একদম মাঝখানে মানে বুলসাইতে হিট করতে হবে। সেই মুহূর্তে রাঙামতি দুর্বল হয়ে পড়ে এবং সে মাটিতে বসে পড়ে। এদিকে তখন এটা দেখে সবাই চিন্তিত হয়ে পড়ে। এদিকে তখন রাঙামতি তার চোখ বন্ধ করে তার মায়ের বলা কথাগুলো এবং দেশের সম্মানের কথা ভাবতে থাকে। তারপর সমস্ত শক্তি একত্রিত করে সে উঠে দাঁড়ায় এবং তীরটির লক্ষ্য ভেদ করে ছুড়ে দেয় এবং সেই তীরটি সোজা গিয়ে লক্ষ্যে বিঁধে যায়। তারপর রাঙা চ্যাম্পিয়ন হয়, ভারতের চ্যাম্পিয়ন হয়। তারপর সারা স্টেডিয়ামে ফেটে পড়ে করতালিতে। এদিকে রাঙার জয়ে যখন চারিদিকে উৎসবের আমেজ, হইচই আর আনন্দ চলছে, সেই সুযোগে ভিড়ের আড়ালে মিশে পালানোর চেষ্টা করে ছদ্মবেশে থাকা বৃন্দা। সেভাবে এই ভিড়ের সুযোগ নিয়ে সে পুলিশকে ধোকা দিয়ে সেখান থেকে বেরিয়ে যাবে, কিন্তু পুলিশ আগে থেকেই সতর্ক ছিল বৃন্দাকে ধরার জন্য। বৃন্দা যখনই গেটের দিক থেকে এগোতে যাবে, পুলিশ তাকে চারিদিক থেকে ঘিরে ফেলে। বৃন্দা তখন বুঝতে পারে যে তার খেলার এখানেই সমাপ্তি, তার আর কোনো পালানোর পথ নেই। এদিকে জয়ের আনন্দে আত্মহারা হয়ে একলব্য ছুটে যায় রাঙার কাছে। সে নিজের আবেগ ধরে রাখতে পারে না, সবার সামনেই আনন্দের অতিশয্যে রাঙাকে কোলে তুলে নেয়। রাঙা ও একলব্যের এই মিষ্টি মুহূর্তটি এক অন্যরকম আবেগের সৃষ্টি করে। একদিকে দেশের জয়, অন্যদিকে ভালোবাসার জয়। ঠিক সেই মুহূর্তেই দেখা যায় পুলিশ বৃন্দাকে হাতকড়া পরিয়ে রাঙামতির সামনে নিয়ে আসে। রাঙামতি তখন বৃন্দাকে দেখে অবাক হয়ে যায়। এদিকে একলব্য তখন বৃন্দাকে দেখে রেগে যায়। সে বৃন্দাকে অপমান করতে শুরু করে। এদিকে তখন বসুকুটিতে দেখা যায় প্রমিতা, সভ্য আর অঙ্কুর সবাই তো আনন্দে মেতে উঠেছে, কারণ রাঙামতি চ্যাম্পিয়ন হয়েছে, ভারতের চ্যাম্পিয়ন হয়েছে। ভারতকে সর্বসেরা প্রমাণ করে সে ভারতের হয়ে মেডেল জিতেছে। এটার জন্যই বাড়িতে যেন আনন্দে উচ্ছ্বাসে মেতে ওঠে। সেই মুহূর্তেই তখন দেখা যায় অন্যদিকে যে স্যাম তখন জানতে পারে যে রাঙামতি বেঁচে আছে এবং সে ভারতের হয়ে চ্যাম্পিয়ন হয়েছে। এই কথা শুনেই তো স্যাম খুব রাঙা রেগে যায়। আর এদিকে সেই মুহূর্তে সে বৃন্দাকে ফোন করার চেষ্টা করতে থাকে। এদিকে সেই মুহূর্তে তখন দেখা যায় বৃন্দার ফোন সুইচ অফ, কারণ বৃন্দার ফোন ওই পুলিশগুলো বাজেয়াপ্ত করেছে। এদিকে তখন বৃন্দাকে দেখা যায়, বৃন্দার সামনে তখন রাঙামতি দাঁড়িয়ে। রাঙা তখন বৃন্দাকে বলছে, বড় বৌদিদি, তুই আমাকে মারার জন্য মালয়েশিয়াতে এসেছিস, তুই বারবার আমার ক্ষতি করতে চেয়েছিস, কিন্তু তুই ক্ষতি করতে পারিসনি, দেখলি তো? এবার তো তুই এখানে এসে পুলিশের হাতে ধরা পড়লি, এবার তুই কি করবি? এখন তুই নিজেকে কিভাবে নির্দোষ প্রমাণ করবি, নিজেকে কিভাবে জেল থেকে মুক্তি করতে পারবি, তুই তো এবার জেলের মধ্যেই পচে মরবি। তখন এ কথা শুনে বৃন্দা বলে, না, আমি জেলের মধ্যে বেশি দিন থাকবো না, আমি অবশ্যই আবারও জেল থেকে বার হবো, আর জেল থেকে বার হয়ে তোকে আমি দেখে নেবো। অন্যদিকে তখন সভ্য বাড়ি থেকে একলব্যকে ফোন করে। ফোন ধরতেই সভ্য জানতে চায়, একলব্য, রাঙার কোনো খোঁজ তো আমরা পাচ্ছি না, তুই কি কিছু জানিস? সভ্য তখন আরও উদ্বিগ্ন গলায় বলে, টিভিতে দেখাচ্ছে রাঙা নাকি নিখোঁজ, এটা কি সত্যি? তখন একলব্য শান্তস্বরে বলে, হ্যাঁ বড়দা ভাই, রাঙাকে কোথাও পাওয়া যাচ্ছে না। সে আরও বলে, মনে হচ্ছে কেউ রাঙাকে অপহরণ করে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে সভ্য বলে ওঠে, আমি টিভিতে একটু আগেই বৃন্দার মতো দেখতে এক ছদ্মবেশী মানুষকে দেখেছি। একজন বিদেশি পার্টিসিপেটকে দেখে আমার বেশ সন্দেহ মনে হচ্ছে। ওই মানুষটাকে দেখে আমার বৃন্দা মনে হচ্ছে। তুই ভালোভাবে একটু খোঁজ নিয়ে দেখ তো, ব্যাপারটা পরিষ্কার কর। এদিকে ঠিক তখনই প্রমিতা একলব্যকে কঠোর স্বরে বলে, শোন রাক্কু, রাঙাকে তোকে যেভাবেই হোক ফিরিয়ে আনতে হবে, এটা আগেই বলে রাখছি। রাঙা ফিরে না এলে আমি কোনোভাবেই নিশ্চিন্ত হতে পারবো না, আর বৃন্দাকেও এবার কিন্তু সত্যিকারের শাস্তি দিতে হবে। একলব্য তখন বলে, মা তুমি চিন্তা করো না, আমরা যথেষ্ট চেষ্টা করছি, আমরা দেখি কি করা যায়। এরপর সে ফোনটা রেখে দেয়। আর তখনই একলব্য সংগ্রামকে বলে, বৃন্দা অর্থাৎ বড় বৌদি এখানেই আছে। বড়দাভাই বলছে ওখানে যে একটা মেয়ের বিশেষ রঙের টি শার্ট পরা মেয়ে আছে না, ট্রিলিয়ান, ওটাই হলো বৃন্দা বসু। আর এ কথা জানতে পেরেই সংগ্রাম তো ভীষণ অবাক হয়ে যায়। এদিকে তখন কম্পাস ভাবতে থাকে, রাঙামতিকে এখনও বের করা হয়নি, তার মতে রাঙামতি এখানে কোথাও না কোথাও আছে। কম্পাস ঠিক করে, আমাদেরকে তাকে খুঁজে বের করতে হবে। এদিকে তখনই সংগ্রাম বলে ওঠে, আমি সবটা দেখছি, যে করেই হোক রাঙাকে ফিরিয়ে আনতেই হবে। এই কথা বলে তখন পুলিশকে বলতে চলে যায় সংগ্রাম। আর এই খবর পেয়ে তখন পুলিশ সেখানে ছুটে এসে। অন্যদিকে তখন কম্পাস ভাবতে থাকে, এখন বিজ্ঞানকে কাজে লাগাবার সময় চলে এসেছে, রাঙামতি কোথায় আছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। সে প্রতিজ্ঞা করে, আমি আমার বিজ্ঞানকে কাজে লাগিয়ে রাঙামতিকে বাঁচাবো। রাঙামতি যদি না বাঁচে তাহলে সে ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করতে পারবে না। রাঙামতির মতো একজন ভালো তীরন্দাজকে আমরা এভাবে হারাতে দেবো না। এদিকে সংগ্রাম এসে পুলিশকে সকল কিছুই কনফার্ম করে, যে পুলিশকে জানায় ওই মেয়েটি আসলে বৃন্দা বসুর ছদ্মবেশে আছে, তাই তাকে অ্যারেস্ট করতে হবে। আর তখনই পুলিশ তাদের কথা শুনে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় কম্পাসকে। কম্পাস তার ব্যাগ থেকে একটা ড্রোন বের করেছে। এই বিজ্ঞানসম্মত ড্রোনটি সে নিজেই বানিয়েছিল, যার সাহায্যে খুব সহজেই চারিদিকে তন্ন তন্ন করে খোঁজা যাবে। এদিকে বসুকুটিতে প্রমিতা কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, আমার মেয়েটার কি হয়ে গেল? একটা ভালো সময় কি তার জীবনে আসবে না? বিপদ একটার পর একটা লেগেই চলেছে। ওই বৃন্দাকে আবার উচিত শিক্ষা দিতে হবে, তাকে কোনোভাবেই ছাড়া যাবে না। এদিকে কম্পাস তখনই স্টেডিয়ামে চলে আসে। সেখানে এসে সে তার পাখির মতো দেখতে ড্রোনটি আকাশে উড়িয়ে দেয় আর চারিদিকে ক্যামেরাবন্দি করতে থাকে। সে খুঁজতে থাকে যে কোথায় রাঙামতি আছে।
অন্যদিকে তখন দেখা যায় যে মশাল জ্বালানোর সময় চলে এসেছে, ইনোগ্রেশন হবে, আর কিছুক্ষণের মধ্যেই মশালটা জ্বালানো হবে। আর ওই সময়ের অপেক্ষা করছিল বৃন্দা। বৃন্দা এদিকে মনে মনে বলছে, আর একটু সময়, আর একটু সময় পর রাঙা তুই একদমই শেষ হয়ে যাবি, তুই একদম পুড়ে ছারখার হয়ে যাবি, তোকে আর কেউ বাঁচাতে পারবে না। অন্যদিকে কম্পাস তার বিজ্ঞানকে কাজে লাগিয়ে রাঙাকে খোঁজার চেষ্টা করে চলেছে। এদিকে তখনই দেখা যায় বৃন্দাকে ধরার জন্য পুলিশ সেখানে চলে আসে। এদিকে তখন বৃন্দা পুলিশ দেখে ভাবতে লাগে, হঠাৎ এখানে পুলিশ কেন এলো, আমাকে এখনই এখান থেকে লুকিয়ে পড়তে হবে। বৃন্দা পুলিশদের দেখে তখনই সাইডে লুকিয়ে পড়ে। আর তখনই পুলিশ এসে পার্টিসিপেন্টদের জিজ্ঞাসা করতে শুরু করে যে এখানে একজন ছিল, ও কোথায় গেল? তখন তারা বলে ও কোথায় যেন এখন চলে গেছে। এদিকে বৃন্দা তখন বুঝতে পারে এবং বলে, আমাকে এখানে থাকলে আর চলবে না, আমাকে এখান থেকে বেরিয়ে পড়তে হবে। আর অল্প কিছুক্ষণ পরেই মশাল জ্বালাবে, আমি দূর থেকেই দেখব রাঙামতি কীভাবে শেষ হয়ে যায়। আর অল্প কিছুক্ষণের মধ্যেই রাঙামতি একদম শেষ হয়ে যাবে। এই কথাগুলো বলেই তখন বৃন্দা মুচকি মুচকি হাসতে থাকে। অন্যদিকে একলব্য সংগ্রামকে জিজ্ঞাসা করে, আপনারা কি খোঁজ পেয়েছেন? তখনই সংগ্রাম বলে, না, আমরা তো কোনো খোঁজ পাইনি কোথাও। সংগ্রাম বলে, টেলিভিশনে সম্প্রচার হয়েছে যে রাঙামতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, রাঙামতি নিখোঁজ হয়ে গেছে এবং সে কোথায় আছে সেটা কেউ জানে না। আর এ কথা শোনার পর তখনই সকলের মাথায় আকাশ ভেঙে পড়ে। এদিকে বাড়ির মধ্যে প্রমিতা সার্থকীর উপর রেগে যায়। সার্থকী তখন বলতে থাকে, আর কোনোভাবে রাঙা ফিরবে না মা, তুমি এটা নিয়ে চিন্তা করো না, রাঙামতি আর এশিয়ান চ্যাম্পিয়নশিপেও অংশগ্রহণ করতে পারবে না। প্রমিতা তখন এই কথা শুনে সার্থকীকে ধমক দিয়ে বলে, তুই চুপ কর, তুই আর কোনো কথা বলবি না, তুই এখনই এখান থেকে চলে যা, তোদের কি ভালো জিনিসটা সহ্য হয় না নাকি, কেন এই কথা বলছিস? তারপর সে বলে, রাঙা নিশ্চয়ই ফিরে আসবে। এর কিছুক্ষণ পরে দেখা যায় কম্পাস ড্রোনের সাহায্যে দেখতে পায় যে ওই মশাল যেখানে জ্বালানো হবে তার ঠিক ওপরে রাঙাকে হাত পা বেঁধে অবস্থায় রাখা হয়েছে, তাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। তখন এরা কম্পাস বলে, রাঙাকে পাওয়া গেছে। এই কথা বলে সে ড্রোনের ভিডিও ফুটেজটা সকলকে দেখাতে শুরু করে এবং সে বলে, এক্ষুনি আমাদেরকে আগুনটা লিভানোর ব্যবস্থা করতে হবে। এদিকে বৃন্দা তাকিয়ে থাকে, কারণ তার আগেই মশালের আগুনটা ধরিয়ে দেওয়া হয়েছে। বৃন্দা তখন স্যামকে ফোন করে বলে, স্যাম, কাজ হয়ে গেছে। সে বলে, মশাল জ্বালানো হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই রাঙামতি একদম শেষ হয়ে যাবে, রাঙামতি চিরতরের জন্য চলে যাবে, আর আমাদের কেউ কোনো কিছু করতে পারবে না। বৃন্দা বলে, তোমার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে স্যাম। অন্যদিকে বাড়ির মধ্যে সবাই টিভিতে দেখতে পায় যে রাঙামতির ওপর অ্যাটাক হয়েছে, মশাল জ্বালিয়ে তাকে পুড়িয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে। এই দৃশ্য দেখার পর প্রমিতা কান্নায় ভেঙে পড়ে। প্রমিতা বলে, এখন কী হবে, আমার রাঙাটা এভাবেই শেষ হয়ে যাবে? চিৎকার করে বলে, এখন কে তাকে বাঁচাবে, কিছুই তো বুঝতে পারছে না। হঠাৎ করেই কম্পাস তার নিজের বানানো একটি গ্যাজেট লাগিয়ে সে আকাশে উড়ে যায়। সে উড়ে গিয়ে সে মশালটাকে নেমানোর চেষ্টা করে।
কম্পাস রাঙামতির কাছে চলে আসে, কিন্তু রাঙামতির চারিদিকে তখন আগুন লেগে যায়। তখনই কম্পাস তার ব্যাগ থেকে কার্বন ডাইঅক্সাইড বার করে সেখানে ইউজ করলেই সঙ্গে লাগানোর সাথে সাথেই আগুনগুলো নিভে যায়। কম্পাস তখন রাঙার কাছে আসে এবং রাঙার হাত ধরে তখন রাঙা জিজ্ঞেস করে, কে তুই? তখনই কম্পাস বলে, সেটা আমি আপনাকে পরে বলবো, এখন আপনাকে এখান থেকে আমাকে নিয়ে যেতে হবে। এরপর কম্পাস রাঙামতিকে নিয়ে উড়ে নিচে নামিয়ে আনে। আর এইসব কিছু দেখে ভীষণ রকম খুশি হয়ে একলব্য সংগ্রামকে জড়িয়ে ধরে। এদিকে সংগ্রাম বলে, ইয়েস, আমি জানতাম। এদিকে টিভির মধ্যে সকলে দেখতে পায় যে আগুনটা নিভে গেছে, আর তখনই সকলেই ভীষণ রকম খুশি হয়ে যায়। সকলেই দেখতে পায় যে রাঙামতিকে একটা মেয়ে কোলে করে নিয়ে নিচে নেমে এসেছে। আর এটা দেখে বৃন্দার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। বৃন্দা তখন বলে, এটা কী হলো? এটা তো কল্পনা করিনি আমি। এই মেয়েটা রাঙামতিকে বাঁচিয়ে আনলো। আমার সব কিছু শেষ হয়ে গেল মুহূর্তের মধ্যেই, সব কিছু শেষ হয়ে গেল। এই বলে তখন রাঙা মানে বৃন্দা ভীষণ রকম রাগ করতে শুরু করে। তখনই একলব্যর কাছে চলে আসে রাঙা। রাঙা এসে একলব্যকে জড়িয়ে ধরে। আর তখনই সংগ্রাম এসে বলে, রাঙা, তুমি আবারও ফিরে এসেছো, তোমাকে কিন্তু অবশ্যই এখন খেলায় মনোযোগ দিতে হবে। হঠাৎ করেই তখন দেখা যায় যে রাঙামতি অজ্ঞান হয়ে পড়ে, রাঙামতি নিস্তেজ হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে রাঙামতিকে কোলে তুলে নেয় একলব্য আর তাকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য অন্য জায়গায় নিয়ে চলে যায়। এদিকে প্রমিতা তখন কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমার মেয়েটার জীবনটা কি এভাবেই শেষ হয়ে যাবে?